গুড ইভিনিং বন্ধুরা। কাঁথা কম্বল মুড়ি দেওয়া দেখে তোমরা নিশ্চয়ই ভাবছো হঠাৎ করে দিদিভাইয়ের আবার কি হলো। আসলে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তিন দিন ধরে জানি না হঠাৎ করে ঠিক বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ থেকে স্টার্ট হচ্ছে, আর ওই রাত হচ্ছে সাড়ে সাতটা আটটা পর্যন্ত এই রকম লেভেলের কাঁপুনি দিয়ে জ্বর আসছিল। তো জানি না কী বিষয়ে, ডাক্তার দেখিয়েছি, এখন আপাতত সুস্থ আছি। তো দেখো প্রথমে কাঁথা, তার উপরে কম্বল চাপিয়ে দিয়েছে, তারপরেও আমার কাঁপুনির কমার কোনো নামও নেই, গন্ধও নেই। আর এই ক্লিপসটা হচ্ছে প্রায় দু ঘন্টা মতো পরে। এখন রীতিমতো প্রচণ্ড লেভেলের ঘাম হচ্ছে আর মাথার যন্ত্রণা করছিল ভীষণ। তো তোমাদের দাদা ভাই সেই জন্য একটু মাথাটা আমার টিপে দিচ্ছিল, হাত হাতগুলো গাগুলো প্রচুর ব্যথা করছিল, তো মাথাটা আর হাতগুলো একটু টিপে টিপে দিচ্ছিল। আর তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও তো তোমাদের তোমরা যারা।